নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই আষাঢ়, আজ ছাব্বিশে জুন, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বৃহস্পতিবার, সূর্যোদয় চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, প্রতিপদ দিবা দুটো একচল্লিশ, আদ্যা নক্ষত্র দিবা দশটা পঁচিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র, বৃহস্পতি আর রবি, আর কর্কটে অবস্থান করছে বুধ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ এগারোই আষাঢ় আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে চন্দ্রের শুভ অবস্থান তাদের জীবনে আনবে মানসিক সুস্থতা, মানসিক চাপ থেকে অনেকটা মুক্তি থাক মুক্ত থাকবে। তবে আজকের দিনে মীন রাশি আপনার আর্থিক দিক দিয়ে কিছুটা টানাটানি যেতেই পারে। দ্বাদশে রাহুর অবস্থান, আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যাবে, ফলে সঞ্চয় হ্রাস পাবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে ভ্রাতা ভগ্নীদের সহিত আপনার মানসিক কোনো দ্বন্দ্ব, মানসিক কোনো অস্থিরতা, মানসিক কোনো চাপ ঘটতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে অতি সৌভাগ্যের খবর পাবেন। তবে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে।
কিন্তু আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তায় থাকতেই হবে। শরীর মোটেও ভালো যাবে না, নানা কারণে শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আসবে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা থেকেই যাবে। আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার জীবনকে অন্ধকারের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে সৌভাগ্যবান হবেন। আপনার পিতার আশীর্বাদ আপনি পাবেন। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতার দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ তৈরি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্যের যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine two three five, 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 one nine two three five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির ধারা অবশ্যই বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে খুব সজাগ থাকতে হবে তা হচ্ছে আকস্মিক আপনার দুর্ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে বিরাট সাফল্য আসবে, আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি যোগ আছে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে। আজকের দিনে আপনার লটারি জেতার আরও একটি সংখ্যা two one five two eight, two one five two eight, two one five two eight. এছাড়া মীন রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করুন। তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরকম জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।